মাদককে না বলি, ইভটিজিংকে প্রতিহত করি।
স্বপ্নছোঁয়া তরুবীজ কর্মসূচি ও মাদককে লাল কার্ড, আমতলীতে ব্যতিক্রমী উদ্যোগ। পরিবেশ রক্ষা ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য মানবিক বিনিয়োগের বার্তা নিয়ে বরগুনা আমতলী উপজেলার ঘটখালী মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে স্বপ্নছোঁয়া তরুবীজ কর্মসূচি। স্বপ্নছোঁয়া স্বেচ্ছাসেবী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে বৃক্ষরোপণের পাশাপাশি শিক্ষার্থীদের মাদককে লাল কার্ড দেখানোর শপথ করানো হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। বক্তারা বলেন, গাছ লাগানো শুধু পরিবেশ রক্ষার জন্য নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মানবিক বিনিয়োগ। প্রধান অতিথি আমতলী থানার এসআই জসিমউদ্দিন শিক্ষার্থীদের মাদক থেকে দূরে থাকার শপথ পাঠ করান। তিনি তরুণ প্রজন্মকে মাদকমুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা এইচ এম রিয়াজুল ইসলাম রিয়াজ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কাশেম, সংগঠনের সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সাধারণ সম্পাদক জুবায়েদ আহমেদ, সহ সভাপতি সুলতান মিদ্দা ও তানজিল H Rabbi. Bank officer housing সোসাইটির সহযোগিতায় আয়োজিত এই কর্মসূচির আয়োজকরা জানান, সমাজ কল্যাণমূলক এমন উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে। আমতলীর থেকে প্রতিনিধিত্ব করছিলেন Riazul Islam, channel M one.
Channel M one.